হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা রেসিপি। চিরাচরিত ডিমের রেসিপি থেকে এই রেসিপিটা একটু আলাদা। আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের সর্ষে পোস্ত রেসিপি। একদমই ভিন্ন স্বাদে ডিমের এই রেসিপিটা কিন্তু একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভাজার সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমার আজকের ভিডিও আমি শুরু করছি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি 4টে dim সেদ্ধ নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে একটা মাঝারি টমেটোকে কেটে রেখেছি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, 1 চামচ পোস্ত, 1.5 চামচ কালো সর্ষে। এখানে আছে 4টে কাজু বাদাম যেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে আছে 6-7টা রসুনের কোয়া, আছে 5টা কাঁচা লঙ্কা। আর আজকের এই রান্না করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
আজকে আমি 4টে dim দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, তবে তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী ডিমের সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। dim সেদ্ধগুলোকে এবার একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে এভাবে দু টুকরো করে কেটে নেব। সবকটা ডিমই আমি এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। ডিমগুলো দু টুকরো করে কাটা হয়ে গেলে এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত। 4টে ডিমের জন্য 1 চামচ পোস্ত আর 1.5 চামচের মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম 4টে গোটা কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি 6-7টার মধ্যে রসুনের কোয়া, আর তারপর দিচ্ছি সামান্য একটুখানি নুন। যেহেতু সর্ষে আছে এর মধ্যে, তাই সর্ষে বাটার সময় যদি সামান্য একটু নুন দিয়ে দাও তাহলে সর্ষেটা তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। তারপর এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্নায় প্রয়োজনীয় মশলা তৈরি হয়ে গেলে এবার ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বা কড়াই বসিয়ে দিতে হবে। তারপর প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর খুন্তি দিয়ে তেলের মধ্যে নুন হলুদটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার টুকরো করে কেটে রাখা সেদ্ধ ডিমগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে খুব হালকা করে এপিট ওপিট একটু ভেজে নেব। 1-1.5 মিনিট ডিমগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেলে একটা চামচ বা খুন্তির সাহায্যে ডিমগুলোকে উল্টে পাল্টে দিয়ে অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। আমি যেহেতু ছড়ানো একটা প্যানের মধ্যে ভাজছি তাই সবগুলো আমি একসাথেই ভেজে নিতে পারছি, তবে তোমরা কিন্তু তোমাদের সুবিধা অনুযায়ী ব্যাচ ওয়াইজও ভেজে নিতে পারো অল্প অল্প করে দিয়ে। সেদ্ধ ডিমে যে কোনো রেসিপিতে যদি একটু হালকা করে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই ডিমগুলো খেতে বেশ ভালো লাগে। তাই ডাইরেক্ট সেদ্ধ dim ব্যবহার না করে একটু হালকা করে অবশ্যই ভেজে নিতে হবে। এদিকে দেখো ডিমগুলোকে আমি একদম কিন্তু এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। এবার প্রতিটা dim আমি তেল থেকে তুলে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব।
এবার ওই dim ভাজা তেলের মধ্যে তোমরা চাইলে আরও তেল এখানে অ্যাড করতে পারো, তবে এখানে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে, তবে একদম কিন্তু কড়কড়ে করে ভাজবে না। যে কোনো রান্নায় পেঁয়াজ যদি কড়কড়ে করে ভাজা হয়ে যায় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। কিছুক্ষণ ভাজতে দেখবে পেঁয়াজগুলো বেশ একটু নরম নরম হয়ে গেছে আর গায়ে একটা হালকা লালচে রং এসছে, ঠিক সেই সময় অবধি ভেজে নিতে হবে। এইদিকে দেখো পেঁয়াজগুলোকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো রান্নার প্রথমেই যে সর্ষে পোস্তর মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দেবো। তারপর মিক্সিং জারের মধ্যে যেহেতু অনেকটা মশলা লেগেছিল তাই তার মধ্যে হাফ কাপের মতো জল দিয়ে ভালো করে জারটাকে ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে প্রায় এখানে 3-4 মিনিটের মধ্যে একটু রান্না করে নেব। এর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা যতক্ষণ না একদম শুকিয়ে যাচ্ছে। তবে এটা কিন্তু একটু ঘন ঘন নাড়িয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু ডিমের এই ভিন্ন স্বাদের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। এইদিকে দেখো গ্রেভির জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর তেলটাও কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। তবে এখানে বলে রাখি, তোমরা যারা টমেটো অপছন্দ করো বা টমেটো খেলে যাদের শারীরিক কোনো সমস্যা আছে তারা কিন্তু টমেটোটাকে স্কিপ করতে পারো। টমেটো দেওয়া বা না দেওয়াতে কিন্তু রান্নার কোনো রকম স্বাদ পরিবর্তন হবে না। টমেটোটা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখো সর্ষে পোস্তটা থেকে কিন্তু বেশ সুন্দরভাবে তেলটা কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার এখানে গ্রেভির জন্য দিয়ে দেবো জল। জলটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, এটা কিন্তু একটু গা মাখা মাখা হবে সেই বুঝেই জলটা দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে সর্ষে পোস্তর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে আরও 1-1.5 মিনিটের মধ্যে একটু ফুটতে দেব। 1.5-2 মিনিটের মতো সময় নিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে নুনটা চেক করে নিতে হবে। নুন কম হলে নুনটা এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলো। এক একটা করে প্রতিটা ডিমের টুকরো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ভালো করে 1-1.5 মিনিটের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠলে এবার ওভেনটাকে অফ করে দিয়ে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এতে কাঁচা সর্ষের তেলের যে ফ্লেভারটা আসবে সেটা কিন্তু দারুণ লাগবে ভাত দিয়ে খাওয়ার সময়। আর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা একটু ফ্লেভারের জন্য। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
ফিরে এলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটাকে খুলে নিই। ঢাকনা খোলার সাথে সাথে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ পেলাম বন্ধুরা। কাঁচা সর্ষের তেল, সর্ষে পোস্ত সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই হচ্ছে আমার আজকের রেসিপি, ডিমের সর্ষে পোস্ত রেসিপি। এটা কিন্তু পরিবেশনের জন্য এবার একদম তৈরি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কতটা লোভনীয় হয়েছে। বিশেষ করে যারা ডিম খেতে খুবই পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের রান্নার রেসিপি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।